So hey guys, good morning, welcome back to the new fresh blog. যাই গাইস, ব্লগটা শুরু করছি নিজের পাড়া থেকে আর নিজের বাড়ির সামনে থেকে। আর সিরিয়াসলি বলছি, সেই লেভেলে ভাই গরম পড়েছে। দেখো গরম তো সেই লেভেলে শ্যারো ভাঙা পড়েছে, শ্যারো ভাঙা পড়েছে। আর দেখো এই শ্যারো ভাঙা গরমের মধ্যে আমার মতো ডেলি ব্লগারদের অবস্থা না সত্যি বলছি খুব পাতলা একদম হয়ে গেছে, পাতলা আমের মতো হয়ে গেছে, টিপলে পা ফুস করে বেরিয়ে যাবে। আর আমরা দুটো মানে পরপর দুখানা ব্লগ করে ফুস হয়ে গেছে সত্যি বলতে। মানে কী যে ব্লগ করেছি নিজের মধ্যে নিজেকে না কেমন লাগ কেমন মানে একা একা লাগছিল যে ব্লগ দেখছি নাকি ভাই লোকের কথা শুনছি। তাই দুটো ব্লগ দেওয়ার পর না অনেকে ভাবছে কি আমি ল্যাপ করেছি, আগের মতো লেজি হয়ে গেছে। এখন না দুটো লোক আসলো, তোমার দুজন আসলো, ঠিক আছে, আমাকে দেখছিলো, তো তাই একটু মানে ডিসকানেক্ট হয়ে গেছিলাম মানে নিজের মধ্যে থেকে, ঠিক আছে। তো যাই গাইস, অনেক লেজি খেয়েছি, অনেক ল্যাদ খেয়েছি দুদিন, ঠিক আছে। তো ভাই অনেকেই ভাবছিল যে হয়ে গেছে শেষ, ঠিক আছে, কিন্তু ভাই শেষ থেকে শেষ হয় না। বলেছি ডেলি ব্লগ আসবে, তো ডেলি ব্লগ দিয়েছি। ইচ্ছা ছিল না ব্লগ করার, বাট তাও কিন্তু ব্লগটা দিয়েছি, ঠিক আছে। তো দেন গাইস ওসব কথা বাদ দাও, আজকে ডেলি ব্লগটা শুরু করছি দুপুর একটা পঁয়তাল্লিশ থেকে, ঠিক আছে। এখনই ভাবছিলাম যে কী হয়ে কী করবো, এখন তো সকাল থেকে ভিডিও শুট করিনি, কী করবো। দেখা হচ্ছে ভাবনা চিন্তার কী আছে, যেভাবে পাচ্ছি ওইভাবে ব্লগ শুরু করি। এখন ওটাই কিন্তু হাফ পা দিয়ে দেখো, হাফ পায়ে দিয়েছি, দিয়ে না এভাবে ব্লগটা শুরু করছি, মানে মুখটা রোদটা আসবে তো দেন ভালো লাগবে। যাক সব ছাড়াও দেন ব্লগটা শুরু করা যাক। আজকে ডেলি যা যা হবে তোমাকে শেয়ার করবো, দেন ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, I think একটু এনজয় পাবে। তো দেন চলো দেখা যাক, চলো। হ্যাঁ আসছি, এই কেস করেছে। যাই গাইস, এখন দুপুর দুটো বাজে, তো আমি ভাত ফাত খাইনি, ঠিক আছে, না না ভাত খেয়ে না ফোন নিয়ে চলে এসেছি ব্লগ করতে। মা ডাকছে ভাত ফাত খেয়ে না, দেন ব্লগটা স্টার্ট করবো। এখন দেন বাইরের দিকে যাই, আসি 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 আসি।
A few moments later.
ও যাই গাইস, কিন্তু বাইরে থেকে বেরিয়ে গেছি ব্লগের উদ্দেশ্যে। আর তারপরে খাওয়া দাওয়া করে না ব্লগটা কন্টিনিউ করে নিই। দাদা পাড়ার লোক আছে, সাইড করে যায়। এখন দেন যাবো ওদিকে, জিৎ দাঁড়িয়ে আছে, এখন যাবো জিতের কাছে। আর সত্যি বলতে প্রচণ্ড দেরি হয়ে গেছে, ও কিন্তু মানে বেন বেরিয়ে গেছে। আর আমাকে বলছে কি এসেছিস? আমি বলছি হ্যাঁ ভাই চলে এসেছি। দেন এখন ওখানে যাবো, দেন গিয়ে আরে ভাই রোদ্রুটা দেখলে না আমার সেই লেভেলে না কষ্ট লাগছে। দেন বেশি বাবা কমা দেন ওখানে যাই, তারপর দেন ব্লগটা কন্টিনিউ করবো। দেন চলো। না খাবো না, খাবো না, রেখে দে।
দশ টাকা জল আছে।
তো যাই গাইস, চলে এসেছিলাম জিতের এখানে, ঠিক আছে। আর ওই সব না জল জল খাই বলছো, ঠিক আছে, কিন্তু এই দোকান থেকে না মিষ্টি মিষ্টি জল
এই গরম জল খেয়ে ফেলেছি।
জল কিনবি?
হ্যাঁ, জল কিনতে হবে, কিছু খায় না খেয়ে জল খেতে হবে।
চলো জল কিনবো। আর সামনে কাপড়ের মধ্যে তাকাচ্ছে, ঠিক আছে, তোমার দেখাচ্ছে দেখো, এই এই দোকানে কাপড় দোকান লোক তোমায় তাকাচ্ছে, ঠিক আছে, দেখো সেদিন তাকাচ্ছে, ঠিক আছে। জল খাবি এখন?
এই তো দোকান যাবো জল।
তো চলো জল খাওয়ার দোকানে যাবে।
জলটা দিয়েছে মনে হচ্ছে না চা, গরম জল,
হ্যাঁ কাকিমা বললো চা চা দিয়েছে। ভাই সিরিয়াসলি বলছে সেই লেভেলে গরম পড়েছে, ঠিক আছে। আজ ট্রেনটা যাচ্ছে এখান থেকে।
গরমে চিল ঠান্ডা।
চলো চিল ঠান্ডা ভাই, কোল্ড ড্রিঙ্কস খাওয়ার থেকে না আমি মনে করি জল খাওয়া অনেক বেটার, ঠিক আছে। একটুখানি থাকবে ওর থেকে জল বেটার। খা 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 খা। ভাই সত্যি বলতে হয় গরমে কেউ বাইরে থেকে বেরিয়ে না। যাকে ওখানে চলে এসেছিলাম, এসে না এরকম জায়গায় এসেছি যেটা আমার পার ডে বসি, ঠিক আছে। এখানে ভাই অফ কর ভাই, কমপ্লিট খেয়ে যাবো। এখানে এসেছি ও রিলস বানাতে, ঠিক আছে। আর
আর সবথেকে বড় ব্যাপার কি বলতো, রিল হচ্ছে সবাই পিছন থেকে যাচ্ছে, রিলের সামনে থেকে যাচ্ছে।
তা কি মানে মুজরা করলে আমার সাথে তাকাবে? চল চল।
ও তো এটা কি হচ্ছে, মিডিয়া নাকি? তুই মিডিয়া?
তা ব্লগই করছি আমি, যা যা করে দেখায় লোককে।
মিডিয়া দেখ, ইনস্টাগ্রাম আর ইউটিউবের সাথে কন্ট্রোভার্সি হয়ে যাবে কিন্তু, ইনস্টাগ্রামে ভাইরাল করে দেবো,
আমার যা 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 যাই আমি জায়গায় এসেছি, ঠিক আছে। এখানে একটু বসবো,
ভাইরাল করে দেবো কিন্তু ইনস্টাগ্রাম ইউটিউবের থেকে বেশি ভিউজ আসবে, মাথায় থাকবে।
ওটা পারবি না তো। যাই সেখানে এসেছি, ঠিক আছে, একটু বসি, ঠিক আছে। আর রিলস ফিলস করে, ঠিক আছে, একটু নাচুক, ক্যামেরা সাইড নাচবে। ও তো যাই গেছে, তারপর বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে না ব্লগটা সবাই কন্টিনিউ করা হয়নি। আর এখন আমি আর বেশি একটু হাঁটছি, ঠিক আছে। মানে বহুদিন পরে কিন্তু কিছুক্ষণ আরে আবে আবে লং টাইম ভাই ক্যামেরাতে, ঠিক আছে। তো বল কিছু বুঝি বল।
কিছু বলবো না।
কাল তুই সাইকেল ওয়াচে সবাই দেখেছে বুঝলি, সাইকেল দিয়ে সাইকেল দিচ্ছি,
এ নোংরা মাল তো ওটা ছেড়ে দিয়েছিস বল।
এটা ছেড়ে দেবো বললি তুমি মনে হয়। তো দেন গাইস বসি, ঠিক আছে, এক্ষুনি আবার। উফ তো দেন গাইস বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে ভাবলাম কি খাবো খাবো, ঠিক আছে। তো সেরকম কিছুই ভাবছিলাম যাবো যাবো এটা খাবো এটা খাবো, বাট আসলে ভাবলাম কি বিরিয়ানি খাওয়া যাক, সব থেকে বেস্ট। রাতে আর কিছু খাবো না, জাস্ট বিরিয়ানিটা খাবো। গাইস আর কিছু বকতে পারছি না, এখন খাই। সত্যি বলছি পেটে না আগুন জ্বলছে, মানে এটা না খাওয়া পর্যন্ত হচ্ছে না। জাস্ট নিজে যাইনি ভাই, জোম্যাটো থেকে অর্ডার দিলাম, দেন ওরা দিয়ে গেল এক্ষুনি এসে। বাট কিছু বলবো ভাই, আমি খাই তারপর দিন খেয়ে দিয়ে ব্লগটা কন্টিনিউ করছি, সেই রকম। যাক গাইস বিরিয়ানি খাওয়ার পর থেকে কিন্তু ব্লগটা সেভাবে কন্টিনিউ করা হয়নি, আর কন্টিনিউ করবো না কী করে, সেভাবে আমি তো কোথাও যাইনি। তো দেন গাইস তারপরে একটু ওই ল্যাদ খাচ্ছিলাম বাড়িতে, ঘরে ওখানে সেখানে শুয়ে শুয়ে ল্যাদ ফাত খাচ্ছিলাম। ল্যাদ ফাত খেয়ে এখন দেন বাজে করে কাটায় প্রায় তিনটে পঁয়তাল্লিশের মতো, ঠিক আছে। তখন একটু মানে ল্যাদ ফাত খেয়ে মানে মানে ভিডিওটা এডিট করে এখন ডান করলাম। আর দেখলাম কি ভিডিওতে সেরকম খাস কিছুই ছিল না, যেটা ভিডিও ফার্স্টে বলছিলাম যে এখানে যাবো, ওই করবো, তা করবো, তা করবো। তাও একটা কথা বলি, যা যা লাইফে হচ্ছে পুরো র ভাবে শেয়ার করি তোমাদেরকে, কোনো স্কিপ নাই, কোনো এ নেই। দেখো অনেকে তো পাশে নেই, তো সেটা চলতে হবে।
তাই একটাই কথা বলি, যেভাবে পাশে আছে পাশে থেকে যাও। চেষ্টা করছি যে আমার একটা ভাবনা চলছে যে এবার থেকে সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে একদম রাত্রে যা যা হবে সব কিছু শেয়ার করবো। যদি তোমরা সাপোর্ট করো তো দেন সব কিছুই হবে। দেখো একবারে হবে না, কিন্তু আস্তে আস্তে সব কিছুই হবে। তো একটাই কথা বলি ভাই, পাশে থাকো, যেভাবে পাশে আসো পাশে রাখো। আর চেষ্টা করছি ব্লগটা আগের মতন একটা গান ফান দিয়ে মানে সেই লেভেলে করার চেষ্টা করছি, একটু মশলা মনে আনার চেষ্টা করছি, ওই জন্য একটু বেশি টাইম লাগছে। তো দেন গাইস একটাই কথা বলি, সামনে দুর্গাপুজো আছে, সামনে অনেক কিছুই আসছে, তো দেন ব্লগ কিন্তু অনেক ভালো হবে। আর নতুন যারা দেখছে সাবস্ক্রাইব অনেকে দেখছি করিনি, তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো আর ভাইয়ের ভিডিও দেখতে থাকো, ঠিক আছে? ওয়ান কে খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের করতে হবে। দেন একটাই কথা বলি গাইস, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, take care, bye bye and see you.